বর্তমানে যারা দক্ষিণেশ্বর গেছেন তারা নিশ্চয়ই দক্ষিণেশ্বর স্কাইওয়াক দেখেছেন, স্কাইওয়াক দিয়েই গেছেন, স্কাইওয়াকে সেলফি তুলেছেন, কত সুন্দর সেই স্কাইওয়াক সেটা দেখেছেন। কিন্তু সেই সাজের স্কাইওয়াক এবারে ভেঙে ফেলতে হবে। ভাবছেন কি বলছে? হ্যাঁ, ঠিকই বলছি, দক্ষিণেশ্বর স্কাইওয়াক ভেঙে ফেলতে হবে। এই নোটিশ ইতিমধ্যে জারি করেছে রেল দপ্তর, পিডব্লিউ ডিপার্টমেন্টকে জানিয়ে দিয়েছে নোটিশ দিয়ে যে দক্ষিণেশ্বর স্কাইওয়াক ভেঙে ফেলতে হবে। দক্ষিণেশ্বর স্কাইওয়াক ভেঙে ওইখান দিয়ে যে মেট্রো রুট আছে, অর্থাৎ নোয়াপাড়া মেট্রো রুট যেটা দক্ষিণেশ্বর পর্যন্ত এক্সটেনশন হয়েছেন, সেই মেট্রো আরও কিছুটা এক্সটেনশন হবে বা তাদের প্রয়োজনে ওই জায়গাটা তাদেরকে ছেড়ে দিতে হবে। দীর্ঘদিন যারা দক্ষিণেশ্বর মা ভবতারিণী দর্শনে যাচ্ছেন বা দক্ষিণেশ্বর মন্দির দর্শনে, তারা নিশ্চয়ই এটা উপলব্ধি করেছেন বা দেখেছেন, যতদিন না পর্যন্ত স্কাইওয়াক হয়েছে ততদিন এই দক্ষিণেশ্বর স্টেশন বা দক্ষিণেশ্বর বাস স্টপে নেমে ওখান দিয়ে মা ভবতারিণীর মন্দির পর্যন্ত পৌঁছতে কতটা বেগ পেতে হতো দর্শনার্থীদের। নিত্য যানজট ওখানে লেগে থাকতো, তারপরে দুই পারে দোকান, সমস্যার কোনো শেষ ছিল না, বেগতিক দশা ছিল। কিন্তু সেই বেগতিক দশা দূর করার জন্য এবং হাজার হাজার বা লক্ষ লক্ষ নিত্য দর্শনার্থীদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ সরকার খুব সুন্দর একটা স্কাইওয়াক বানিয়েছে, যেটা বর্তমানে আমরা দক্ষিণেশ্বরে গেলে এমন কেউ নেই যেখানে অন্তত একটা সেলফি তোলে না বা সেটা ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করে না। কিন্তু হঠাৎ এই দক্ষিণেশ্বর স্কাইওয়াক কেন ভেঙে ফেলতে হবে? রেল সূত্রের খবর যে দক্ষিণেশ্বর যে মেট্রো রুট আছে, দক্ষিণেশ্বর নিউ গড়িয়া, যেটা আগে ছিল দমদম নিউ গড়িয়া, সেটা পরবর্তীতে এক্সটেনশন হয়ে নোয়াপাড়া এবং দক্ষিণেশ্বর, ওই পর্যন্তই মেট্রো রুটটা শেষ। ওই মেট্রো রুটে কিছুটা এক্সটেনশনের প্রয়োজন আছে বা কিছুটা হয়তো আগে আরও জায়গা লাগবে তাদের মেট্রো রুট, ওই মেট্রো কিছু কাজকর্ম বা তাদের যে প্রয়োজন আছে সেই প্রয়োজনে এক্সটেনশনের জন্য লাগবে। সেই কারণে তারা পিডব্লিউ ডিপার্টমেন্টকে নোটিশ দিয়ে জানিয়েছে যে ওই স্কাইওয়াক ভেঙে দিয়ে অন্য জায়গায় স্কাইওয়াক বানাতে হবে। এই দক্ষিণেশ্বর স্কাইওয়াক তৈরি করতে যে কেবল রাজ্য সরকার টাকা খরচা করেছে তা নয়, এই দক্ষিণেশ্বর স্কাইওয়াক যেখানে তৈরি হয়েছে সেখানে নিচে দিয়ে যে রাস্তা ছিল, যেটা দিয়ে আমরা আগে মায়ের দর্শনে যেতাম, দুধারে কত পরিমাণ দোকান ছিল, সেই দোকানদের যে দোকানগুলো ছিল প্রত্যেককে নির্দিষ্ট পুনর্বাসন দিয়েছে, নির্দিষ্ট রিহ্যাবিলিটেশন দিয়েছে এবং যাদের একান্ত দেওয়া যায়নি তাদের ক্ষতিপূরণ দিয়েছে এবং যাদেরকে ওখানে দেওয়া গেছে জায়গা দোকান করার জন্য দিয়েছে, বাকিদেরকে কিন্তু অন্য জায়গায় জায়গা দিয়ে দোকান করেছে, প্রত্যেককে নির্দিষ্ট পরিমাণে ক্ষতিপূরণ বা তাদের পুনর্বাসন দিয়ে। এখন সেই জায়গা থেকে এত বড় একটা সংগ্রাম করে, এত বড় একটা চ্যালেঞ্জকে মোকাবিলা করে এই স্কাইওয়াকটা তৈরি করেছে। সেই সময় যদি যখন এই প্রক্রিয়া যখন চলছিল, ঠিক তার সঙ্গে সঙ্গে এদিকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনেরও কাজ চলছিল, বা দক্ষিণেশ্বর যেটা দমদম পর্যন্ত মেট্রো স্টেশন ছিল, মেট্রো ছিল যেটা নিউ গড়িয়া টু দমদম, তখন এক্সটেনশন নোয়াপাড়া হয়ে গেছে এবং পরবর্তীতে দক্ষিণেশ্বর পর্যন্ত এক্সটেনশনের কাজ চলছিল। রেল কর্তৃপক্ষ যদি তখন মনে হতো তাদের এক্সটেনশন বা অতিরিক্ত আরও কিছু জায়গা তৈরি প্রয়োজন আছে, আগামী দিনে সামনের ওই জায়গাটা লাগতে পারে, তাহলে তখন বলতে পারতো। যখন রাজ্য সরকার এত ঝক্কি ঝামেলা পইয়ে, এত সমস্যা মোকাবিলা করে, একটা দীর্ঘ পথ পার করে তারপরে এসে একটা ওখানে স্কাই ওয়াক তৈরি করছে, টাকা তো খরচা হয়েছে, একটা যথেষ্ট হিউজ পরিমাণ টাকা খরচা হয়েছে, তখন রেল কর্তৃপক্ষ রাজ্যকে নোটিশ দিয়ে জানাতে পারতো বা রাজ্য সরকারকে জানাতে পারতো যে যেখানে স্কাইওয়াক বানাচ্ছে আগামী দিনে আমাদের প্রয়োজন হলে হতে পারে, সেইভাবে আপনারা বানান বা আপনারা অন্য সাইডে জায়গা নিন। সেটা না বলে আজকে এতদিন পরে হঠাৎ কেবলমাত্র সামান্য অতিরিক্ত জায়গার প্রয়োজনে রেল স্টেশন বা রেল লাইন আর অতিরিক্ত ওখানে এক্সটেনশন হচ্ছে না বা আর আগামীতে স্টেশন বাড়বে না, কেবলমাত্র অতিরিক্ত সামান্য কিছু অতিরিক্ত জায়গার প্রয়োজনে, যেটা তাদের আর হয়তো কিছু কাজে লাগবে, সেই কেবলমাত্র সেই অতিরিক্ত জায়গার প্রয়োজনে আজকে সেই বাঙালির যেটা বাঙালির ইমোশনের সঙ্গে মিশে গেছে, মায়ের মন্দিরের সঙ্গে একটা জড়িয়ে গেছে, দক্ষিণেশ্বর মন্দিরের সঙ্গে এই স্থাপত্যটা, এই ভাস্কর্যটা জড়িয়ে গেছে, এই ভাস্কর্যটাকে ভাঙার জন্য আজকে রেল কর্তৃপক্ষ নোটিশ দিচ্ছে পিডব্লিউডি। কেবলমাত্র তাদের এক্সটেনশন বা কিছু অতিরিক্ত জায়গার প্রয়োজনে এই স্কাইওয়াকটা ভেঙে তাদের ওই জায়গাটা ছাড়তে হবে। এই যুক্তিটা কেমন একটা অকাট্য মতো লাগছে না? তারা কি পারবে না যে অন্য সাইডে আর যে জায়গা আছে সেই জায়গাগুলো নিতে? যদি এটা হতো যে ওই মেট্রো রুটটা আরও বেড়ে সোজা একেবারে গঙ্গা পার করে ওপারে চলে যাবে উত্তরপাড়ার দিকে, তাহলে হয়তো ভাবা যেত যে বিষয়টা মেট্রো রুট বাড়ছে, সে বিষয়ে ছাড়তে হবে। কিন্তু মেট্রো রুট বাড়ছে না, মেট্রো রুট যে নিউ গড়িয়া টু দক্ষিণেশ্বর পর্যন্ত যা হয়ে গেছে এই পর্যন্ত থেকে যাবে, কিন্তু শুধুমাত্র অতিরিক্ত জায়গার প্রয়োজনে ওই স্কাইওয়াক সেটাকে ভেঙে দিতে হবে। যদিও এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে কোনো মতে স্কাইওয়াক ভাঙবেন না, প্রয়োজনে তিনি বলেছেন যে আরও যদি জায়গা লাগে, তাদের যদি জায়গা লাগে অন্য সাইডে যে জায়গা পড়ে আছে সেই জায়গাতে আলোচনা ভিত্তিকভাবে সেই জায়গাতে জায়গা তাদেরকে দিতে পারে রাজ্য। রেল কর্তৃপক্ষ পিডব্লিউ ডিপার্টমেন্টকে যে নোটিশ পাঠিয়েছে স্কাইওয়াক ভাঙার বিষয়ে, সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছে রেল কর্তৃপক্ষ যে যদি না ভাঙা হয় তার জন্য কিন্তু রেল কর্তৃপক্ষ তার সে যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে, মানে টু বি অ্যাকশন নেবে। এই কথাটা দেখার পর বা যখন নোটিশটা আমরা দেখলাম যে রেল কর্তৃপক্ষ বলেছে যে যদি না স্কাইওয়াক ভাঙে তাহলে রেল কর্তৃপক্ষ অ্যাকশন নেবে, যেখানে একটা মানুষের একটা ইমোশন জড়িয়ে আছে সেটাকে ভাঙার বিষয়ে আলোচনা না করে, আলোচনার টেবিলে না বসে অ্যাকশন নেওয়ার রাস্তায় যদি হাঁটতে চায় তাহলে এটাতে তো রাজনীতির একটা গন্ধ অবশ্যই পাওয়া যায়। কেননা বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের যা সম্পর্ক, তাতে কেন্দ্র রাজ্যের যে কোনো ইস্যু সামনে এলে তার রাজনীতি ছাড়া আমরা কিছু ভাবতে পারি না বা ভাবা উচিতও নয়। নিশ্চয়ই এর মধ্যে তাহলে কিছু রাজনীতির গন্ধ রয়েছে, তা না হলে কেন বিকল্প কোনো রাস্তায় না গিয়ে আলোচনার টেবিলে না বসে একেবারে নোটিশ ধরিয়ে বলে দিচ্ছে যে যদি না দক্ষিণেশ্বর স্কাইওয়াক ভাঙা হয় তাহলে রেল কর্তৃপক্ষ অ্যাকশন নেবে। এবারে এই বিষয়ে একটা কথা বলে রাখি যে হ্যাঁ, রেল কি অ্যাকশন নিতে পারে? রেল কি যদি পিডব্লিউডি ডিপার্টমেন্ট না ভাঙে তাহলে কি ভাঙতে পারে? কখনোই না, রেল ভাঙতে পারবে না। রাজ্য সরকার যদি জমি না দেয় তাহলে রেল কিছুই করতে পারবে না।
কেননা রাজ্য সরকার রেলের জমির উপরে স্কাইওয়াক বানায়নি। রাজ্য সরকার যদি এটা জানা হতো যে রাজ্য সরকার রেলের জমি চেয়ে নিয়ে স্কাইওয়াক বানিয়েছে, সেখানে রেল আবার সেই জমি ফিরে চাইছে, তাহলে সেটা দিয়ে দিতে হতো। কিন্তু এই জায়গাটা না রেলের এখতিয়ারভুক্ত, এই জায়গাটা রাজ্যের এখতিয়ারভুক্ত। রাজ্যের ডিপার্টমেন্টে পিডব্লিউডি ডিপার্টমেন্ট সেই জায়গাটা অ্যাকোয়ার করে মন্দির কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সেখানে বানিয়েছে। এখন যদি এখানে রেল কর্তৃপক্ষ গাজোয়ারি দেখায় বা যদি রেল কর্তৃপক্ষ বলে যে ওই জায়গাটা ছাড়তেই হবে, না ছাড়লে আমরা আমাদের অ্যাকশন নেবো, তাহলে সেটা কিন্তু আগামী দিনে খুব ভয়ঙ্কর জায়গায় চলে যেতে পারে বা একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জায়গায় চলে যেতে পারে। এখন বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ও বার্তা দিয়েছে রেল কর্তৃপক্ষকে, আপনারা আলোচনা করুন, বিকল্প জায়গা আমরা দেবো, সেই জায়গাতে আপনাদের যত টাকা এক্সটেনশন লাগে বা অতিরিক্ত জায়গা লাগে সেটা নিন। এই এত সুন্দর একটা স্থাপত্য যেটা আমাদের হিন্দু ধর্মাবলম্বী বা পশ্চিমবঙ্গবাসীর মন ছুঁয়ে গেছে, সেটা যদি ভাঙা হয় তাহলে সত্যি একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগার জায়গা চলে আসবে। এখন অনেকে বলতে পারে মন্দির তো ভাঙছে না, ভাবাবেগে আঘাত জায়গা কোথায়? দেখুন, মন্দিরের সঙ্গে সঙ্গে মন্দিরের আশেপাশে মন্দিরকে কেন্দ্র করে যে ইনফ্রাস্ট্রাকচার গড়ে ওঠে সেগুলো কিন্তু আমাদের ধর্মীয় ভাবাবেগের সঙ্গে জড়িয়ে যায়, আমাদের মানুষের আমাদের আবেগের সঙ্গে জড়িয়ে পড়ে। আশা করি আগামী দিনে রাজ্য কেন্দ্র আলোচনাতে কোনো নতুন রাস্তা বেরোবে এবং দক্ষিণেশ্বর স্কাইওয়াক যেমন ছিল তেমন থাকবে। আমরা যেমন দক্ষিণেশ্বর স্কাইওয়াককে আমাদের মনের মণিকোটায় বসিয়ে নিয়েছি তেমন যেন থাকে, সেখান থেকে যেন আমাদের কোনো আঘাত না আসে, আশা এই বার্তাটা আমরা রাজ্য কেন্দ্র উভয়কেই পৌঁছে দিতে চাই। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।